যেতে তো তোকে হবেই।
আমি যাব না।
আর তুই যদি না যাস তাহলে তুই আমার মরা মুখ দেখবি।
ও বাবা, সেই কঠিন দিব্যিটাই দিয়ে দিলে বাবা, তুমি মরে গেলে আমার এই পৃথিবীতে আপন বলে যার কেউ থাকবে না বাবা। তুমি যখন বলছো আমি ঠিক চলে যাব বাবা, আর কোনোদিন এ বাড়িতে আসবো না।
মঙ্গলের কথা।
ও বাবা, একটু পায়ের ধুলো দাও। ভানুরে, ভাই হয়ে তুই আমাকে তাড়িয়ে দিলি ভানু। তুই তো জানিস তোকে না দেখলে আমি থাকতে পারি না রে ভানু। মন দিয়ে লেখাপড়া করিস কেমন, অনেক বড় হতে হবে, অনেক। ও মা, মা গো, ভাইটাকে লেখাপড়া শিখিয়ে অনেক বড় করো, আমার দূর থেকে দেখে আনন্দ হবে। আর বাবাকে সময় মতো দুটো খেতে দিও কেমন, বুড়ো হয়ে গেছে তো খিদে সহ্য করতে পারে না। ও মা, যাবার আগে একটিবার কথা বলবে না মা, একটিবার আমার দিকে তাকাও না মা। তোমার মুখটা দেখে আমি হাসতে হাসতে বাড়ি ছেড়ে চলে যাব, একটিবার তাকাও না। ও মা, মা গো, একটিবার তাকাও না মা। ও মা, যাওয়ার আগে একটু পায়ের ধুলো দাও মা।
পাগল মনটারে ওলি, এ জীবনে দাগা ছাড়া আর কি ও পাগল মনটারে বলি, এ জীবনে দাগা ছাড়া কি এ জীবনে দাগা ছাড়া কি।
নাও, এবার তোমাদের হাড় জুড়িয়েছে তো, এবার তোমরা 10 হাত মেলে খাও। তোমাদের সুখের পথে আর কেউ বাধা দিতে আসবে না, আর কেউ বাধা দিতে আসবে না, আর কেউ বাধা দিতে।
বাঁচা গেল মা গো, খুব জোর বাঁচা গেল।
ওরে বাবা, আর ফিরে না এলেই বাঁচি। আয় আয়, তোকে খেতে দেবো, আয়।
হ্যাঁ চলো মা চলো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে হবে, চলো। হ্যাঁ।
কেন এত ভাবছো মামা? আমি তো বলছি মামা, তুমি নিশ্চয়ই ভালো হয়ে যাবে, দেখো।
না রে না, মৃত্যুর পদধ্বনি আমি শুনতে পাচ্ছি, তার জন্য আমার কোনো দুঃখ নেই। মরতে তো একদিন হবেই, দুঃখ শুধু একটাই, তোকে আমি ঘর বেঁধে দিয়ে যেতে পারলাম না।
মামা, মামা,
আবার কাঁদে দেখো, কাঁদিস নে মা, ওরে তুই কাঁদিস নে, এই জগতে কেউ চিরদিন বেঁচে থাকে না। তোকে ছেড়ে যেতে আমারও কি মন চাইছে রে। তোকে জন্ম দিয়ে তোর মা মারা গেল, আমি তোকে আতুর ঘরে বুকে তুলে নিলাম, জীবনে বিয়েও করলাম না, পাছে তোর কোনো অসুবিধা হয় সেই ভয়ে।
তোমাকে ছেড়ে আমি কেমন করে থাকবো মামা?
কনক,
আমার মা নেই, আর বাবা, বাবা তো থেকেও নেই।
কনক,
প্রাণ ঢালা ভালোবাসা দিয়ে তুমি একাই আমার সব অভাব পূরণ করে রেখেছিলে, সেই তুমি চলে গেলে আমি যে একেবারে অসহায় হয়ে যাব মামা।
কনক, সেই কথাই শুধু ভাবছি, তুই যে আমার জনম দুঃখিনী মা।
মামা, মামা, মামা,
ওই মা, কানুর কোন সংবাদ পেলি?
কানুদাকে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে মামা।
কানু,
3-4 দিন হয়ে গেল, সেই রাজাপুরেও আসে না। তবে হ্যাঁ মামা, আমি নারায়ণদাকে পাঠিয়েছি, কানুদাকে নিশ্চয়ই নারায়ণদা ধরে নিয়ে আসবে, দেখো।
দেরি হয়ে যাচ্ছে রে মা, অনেক দেরি হয়ে যাচ্ছে। প্রাণটাকে যে এই দেহের মধ্যে ধরে রাখতে পারছি না। কানুকে যে আমার অনেক কথা বলার আছে।
মামা, তুমি তুমি বেশি কথা বলো না মামা, তোমার যে কষ্ট হচ্ছে। মামা।
কষ্ট কষ্ট আর কতক্ষণ, একটু পরেই চিরশান্তি নেমে আসবে।
না মামা,
শোন মা, তোর বাবা কলকাতার একজন স্বনামধন্য ব্যক্তি, মস্ত বড় লোক। সেখানে কোনোদিন যাস নে, গেলে তারা যে তোকে ঠাঁই দেবে না।
যাবো না মামা।
মানুষের জীবনের চেয়ে তাদের কাছে যে অর্থ সম্পদই বড়।
মামা,
জানিস মা, তোর পাষাণ্ড বাপ বিনা দোষে তোর মাকে ত্যাগ করেছিল। আমি সেখানে উপস্থিত না থাকলে পথের দুঃখ তোর মার চিরদিন সম্বল হতো।
তুমি মানুষ নও মামা, তুমি মানুষ নও, তুমি যে দেবতা।
কনক, কনক,
তা না হলে আজ নিজের সুখ শান্তি বিসর্জন দিয়ে তুমি এমনি করে অপরকে ভালোবাসতে পারতে না মামা।
কনক, আমি সেদিন তোর বাবার মুখের উপর বলে এসেছিলাম, জীবনে জীবনে আর কোনোদিন তোর বাড়িতে আমি আসবো না।
মামা,
আমি যাইওনি কোনোদিন। ভেবেছিলাম তোকে দিয়ে তোর বাবার সেই আভিজাত্যের গর্ব আমি ভেঙে দেব, কিন্তু পারলাম না।
মামা,
সে আশা আমার যে পূর্ণ হলো না।
মামা,
এই যে কাকা,
কনক,
তোমার আসামিকে আমি ধরে এনেছি।
কানু এসো বাবা, তোমারই অপেক্ষায় বোধহয় প্রাণটা এতক্ষণ আমার আছে।
কেন, কি হয়েছে আপনার?
আমার যাবার সময় হয়ে গেছে কানু।
সে কি?
যাবার আগে আমার এই কনককে আমি তোমার হাতে তুলে দিয়ে গেলাম। আমার এই জনম দুঃখিনী মাটিকে তুমি কোনোদিন অনাদর করো না।
তা না হয় করবো না, কিন্তু আমি ওকে রাখবো কোথায়? আমাকে তো বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
পৃথিবীতে স্থানের কোনো অভাব নেই। আমি মরার পর কনককে এ বাড়িতে রেখো না।
মামা,
ওর ছোট মামা ওকে সুনজরে দেখে না। সাময়িক হয়তো দুঃখ কষ্ট হবে, তবু তবু শত পথে থেকো, নিশ্চয় তোমরা একদিন সুখের বুকে দেখতে পাবে। আমায় তুমি কথা দাও বাবা।
কি রে কনক, আমার সঙ্গে যাবি তো?
ওকে ওকে প্রশ্ন করা বৃথা, ওর মনের কথা আমি জানি।
আচ্ছা বেশ, কথা দিলাম। গুরুজনদের কথা তো আবার অমান্য করতে নেই।
কনক কাঁদিস নে মা, ওরে তুই কাঁদিস নে, তোকে যোগ্য জনের হাতে তুলে দিয়ে গেলাম। স্বার্থপর জগতে কানুর যে কোনো তুলনা নেই মা।
মামা,
কোনোদিন কোনোদিন ওর প্রাণে ব্যথা দিস নে। ও বড় সরল রে, ও বড় ভালো।
চলো কাকা, তোমাকে শুয়ে দিই, চলো।
মামা, তোমার কষ্ট হচ্ছে।
নারায়ণ, তোমার চরণ প্রান্তে দুটি নিষ্পাপ জীবন রেখে গেলাম। ওদের ওদের তুমি দেখো, বিপদে আপদে ওদের তুমি সহায় দেখো, ওদের তুমি সহায়।
মামা,
যা বাবা, কথা তো দিলাম, কিন্তু কনককে নিয়ে এখন যাব কোথায়? আমার নিজেরই থাকবার কোনো ঠাঁই ঠিকানা নেই, তার মধ্যে কাঁধে চাপলো এক বোঝা। এই 3-4 দিন আমি না খেয়ে গ্রামের এখানে ওখানে কাটিয়ে দিচ্ছি, কিন্তু অত বড় একটা মেয়েকে নিয়ে কি রাস্তায় রাস্তায় থাকা যায়? না, কথা দিয়ে তো দেখছি মহা মুশকিলে পড়ে গেলাম। কি যে করি।
মামা, ও মামা, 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 ও তোমার কি কি হলো মামা? ও কথা বলো মামা।
এ কনক, কনক, এ কাঁদছিস কেন? কি হয়েছে রে কনক?
কানুদা, ও কানুদা, আমার মামা,
কি হয়েছে মামা?
আমার মামা আমাকে চিরদিনের মতো ছেড়ে চলে গেল।
মামার কি হয়েছে?
নিভে গেছে হাই আশার প্রদীপ, বৈশাখী ঝড় হায়, শূন্য এমন হাহাকার করে, নাই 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 সে তো না। নিভে গেছে হায় আশার প্রদীপ, বৈশাখী ঝড়ে হায়, শূন্য হাহাকার করে, নাই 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 সে তো নাই। নিভে গেছে হায় আশার প্রদীপ। দেখলি কাটা নিঠুর পাখি, আপন ভেবে মিশে ডাকি। দেখলি কাটা নিঠুর পাখি, আপন ভেবে মিশে ডাকি। মিছে পথ চেয়ে থাকি, মিছে পথ চেয়ে থাকি, ফিরবে না সে আর। শূন্য হাহাকার করে, নাই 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 সে তো নাই, নিভে গেছে হায় আশার প্রদীপ, বৈশাখী ঝড় হায়। মরণের চেয়ে সত্য মানুষের জীবনে আর কিচ্ছু নেই রে কানু, কিচ্ছু নেই।
কানুদা, আজ থেকে আমি যে পথের কাঙালিনী হয়ে গেলাম।
যাদের আপনজন বলতে এই পৃথিবীতে কেউ নেই, তারা বড় দুঃখী, তাই না রে কনক? এই দেখ না, তোর আপন বলতে ছিল একমাত্র তোর মামা, সে মারা গেল। আর আমার মা বাবা ভাই সবাই আছে, কিন্তু তারা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ভালোই হয়েছে রে কনক, আজ থেকে তুই আর আমি সমান সমান হয়ে গেলাম। তোরও কেউ নেই আর আমার থেকেও কেউ নেই।
কানুদা, আমি যে কিছুতেই ভাবতে পারছি না, আমার মামা আর নেই। কানুদা,
কাঁদিস নে রে কনক, কাঁদিস নে। জানিস আমারও না মাঝে মাঝে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, কিন্তু ওই যে বেটা ছেলেদের কাঁদতে নেই, তাই কাঁদতে পারি না। বিবর কাকা বলে গেছে তিনি মরবার পর তোকে যেন এখানে না রাখি, কিন্তু তোকে নিয়ে আমি এখন যাব কোথায়?
তোমার যেখানে ইচ্ছা তুমি আমাকে সেইখানে নিয়ে চলো। আমার মামা যেখানে নেই আমিও আর সেখানে থাকতে পারবো না। কানুদা,
কিন্তু কোন এই গ্রাম ছেড়ে আমার যে কোথাও যেতে ইচ্ছে করে না রে কনক। আজ 3-4 দিন আমি বাড়ি ছাড়া, আমি না খেয়ে এই গ্রামের আশেপাশে এখানে ওখানে কাটিয়ে দিচ্ছি। ভেবেছিলাম বাড়ি থেকে মা বাবা ভাই কেউ না কেউ তো খুঁজতে আসবে, কেউ এলো না রে কনক, কেউ এলো না, কেউ এলো না। আরে দূর, মা বাবা ভাই যখন তাড়িয়ে দিয়েছে, আর এখানে থাকবো না, আর এখানে থাকবো।
কনককে নিয়ে তুই কলকাতায় চলে যা কানু, সেখানে কাজকর্মের কোনো অভাব নেই। বিয়েটা করে তোরা সেখানে গিয়ে ঘর বাঁধ।
দাঁড়া,
আমাকে, ওরে আমাকে যেন ভুলে যাস নে, সময় পেলে মাঝে মাঝে আমাকে দেখতে আসি।
কিন্তু কলকাতায় যেতে গেলে তো অনেক টাকার দরকার রে নারায়ণ, আমি টাকা কোথায় পাবো বল?
হ্যাঁ
টাকার জন্য তুমি ভেবো না, মামা মরবার আগে আমাকে 2000 টাকা দিয়ে গেছে।
ব্যাস, তাহলে আর কোনো অসুবিধা রইল না। হে কনক, সঙ্গে কি কি নিবি সব গুছিয়ে নে, সব গুছিয়ে নে।
তেমন কিছু নেব না কানুদা, মায়ের লকেটটা আর আমার মায়ের ছবিখানা, আর দরকারি দু একটা জামা কাপড় ছাড়া আর আমি কিচ্ছু নেব না কানুদা।
আর একটা জিনিস,
কি
একটা জিনিস সাথে নিস রে কনক, আমার এই গ্রামের মাটি,
কানুদা?
একটুখানি মাটি আঁচলে বেঁধে নিস রে কনক।
কানু,
প্রতিদিন সকালে উঠে তো মা বাবাকে দেখতে পাবো না, তাই ওই মাটিটুকু সামনে রেখে আমি আমার মা বাবার উদ্দেশ্যে প্রণাম করবো রে কনক। একটুখানি মাটির সাথে।
কানু,
এই নারায়ণ, মাঝে মাঝে আমাদের বাড়িতে যাস, আমার মা বাবা ভাই এরা কেমন থাকে একটু খবর নিস। আমার মাকে বলিস আমার ভাইটাকে যেন অনেক লেখাপড়া শেখায়, আর আমার বাবাকে যেন সময় মতো দুটো খেতে দেয় রে নারায়ণ।
বলবো রে কানু, বলবো।
বুড়ো হয়ে গেছে তো, খিদে সহ্য করতে পারে না। হে নারায়ণ, আমার ভাইটাকে দেখিস, ও তো ছেলে মানুষ, ভালো কিছু বোঝে না, ওকে দেখিস আর ওকে বলিস আমি ওকে বড্ড বেশি ভালোবাসি রে নারায়ণ, আমার ভাইটাকে আমি বড্ড বেশি ভালোবাসি।
কানু, কানু,
যাওয়ার আগে ভাইটাকে যদি একটিবার দেখতে পেতাম রে নারায়ণ, ওর মুখটা যদি একটিবার দেখ।
কানু।
না না, আর মায়া বাড়াবো না, আর মায়া বাড়াবো না। এই কনক, চল কনক, যত দেরি করবো ততই তো মায়া বাড়বে রে কনক।
কানুদা,
চল, ওই বিমল কাকাকে শ্মশানে রেখে আমরা এই গ্রাম ছেড়ে চিরদিনের মতো চলে যাব। এ কনক, কাঁদিস নে রে কনক, পৃথিবীর সবাই তোকে ছেড়ে গেল, তোর কানুদা কোনোদিন তোকে ত্যাগ করবে না রে। তুই যদি আমাকে ছেড়ে না যাস, আমি তোকে কোনোদিন ছেড়ে যাব না। চল কনক, এই মাটি মাকে শেষ প্রণাম জানিয়ে আমরা এই গ্রাম ছেড়ে চিরদিনের মতো চলে যাব। একটা শেষ প্রণাম জানিয়ে।
ও বুঝি জনমের শেষে দেখা রে, ওরে দেশের মাটি শেষের প্রণাম নিও না গো। ওই নিরুদ্দেশের জাতি আমরা রে, আজ সালাম অজানা, ওরে জানি না কি ভাগ্যে আছে রে, তুমি প্রাণ খুলে যা শিশি দিও, ওরে দেশের মাটি শেষের প্রণাম নিও।